বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে বক্তব্য দিব সেটি হচ্ছে জাতিসংঘ মানবাধিকার মিশন চালু হচ্ছে ঢাকায়। আমরা যতটুকু জানতে পারি, জেনেভা থেকে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনের সদর দপ্তরে গত শুক্রবার অর্থাৎ আঠেরোই জুলাই একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়। সেটা হচ্ছে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষায় মিশন চালু বিষয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। ডক্টর ক্ষমতা গ্রহণের পর জাতিসংঘ মিশনের প্রধান ফলকার টুর্ককে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং ফলকার টুর্ক গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে বাংলাদেশে ভ্রমণে এসেছিলেন এবং তখন ওনারা দুই প্রধান একটি আশা ব্যক্ত করেছিলেন যে অচিরেই বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার মিশন দেখা যাবে, যার ফলশ্রুতিতে আমরা এখন জানতে পারি যে গত আঠেরোই জুলাই দুই দেশের মধ্যে একটি আঠেরোটি আটাইশটি পয়েন্টে একটি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর হয়েছে। এই যে জাতিসংঘ মানবাধিকার কমিশন সম্পর্কে আমরা যদি একটু জানতে যাই, আমরা জানি যে এই কমিশনটি পশ্চিমা ধ্যান ধারণাকে বহন করে এবং বর্তমানে বিশ্বে প্রায় আঠেরোটি দেশে জাতিসংঘ মানবাধিকার কমিশন আছে। তার মধ্যে প্রথমেই চলে আসে প্যালেস্টাইন, সিরিয়া, ইয়েমেন, তারপর এইসব দেশের নাম। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু সেই পর্যায়ে রাষ্ট্র না। এখানে প্রশ্ন কিন্তু বেশ কয়টি চলে আসে যে আমাদের কি এমন দরকার ছিল বাংলাদেশের জাতিসংঘ মানবাধিকার মিশনকে খোলার, যেখানে বাংলাদেশ কিন্তু একটি ধর্মীয় অনুভূতিশীল রাষ্ট্র, যেখানে আমরা দেখছি যদি ধর্মের বাইরেও দেখি প্যালেস্টাইনে বা সিরিয়াতে বা ইয়েমেনে বা অন্যান্য রাষ্ট্রে, ইথিওপিয়ায় যেসব শিশুরা হত্যা হয় বা বিধর্মীরা যখন মুসলমানদের হত্যা করে তখন কিন্তু মানবাধিকার কমিশন নিশ্চুপ থাকেন। যেমন সিরিয়াতে কি ঘটছে আমরা জানি, লেবাননে কি ঘটছে আমরা জানি, প্যালেস্টাইনে কি ঘটছে আমরা জানি, ঠিক ইয়েমেনে বা সুদানে কি ঘটছে আমরা জানি। সেই ধরনের একটি মিশন যারা কিনা যেই আঠেরোটি দেশে আছে, আঠেরোটি দেশে এখন পর্যন্ত ব্যর্থ, যাদের সফলতার কোনো দিক নাই। সফলতার দিক হচ্ছে এটা, তারা পশ্চিমা ধারণাকে সেই দেশে চালু করতে চায়। অর্থাৎ পশ্চিমাদের একটি, আমি বলবো, গোয়েন্দা বা আজ্ঞাবহ দল হিসাবে, সম্মুখ সারির দল হিসাবে তারা কাজ করছে। সেখানে বাংলাদেশের মতো একটি ধর্মীয় অনুভূতিশীল দেশে এই ধরনের একটি যারা গে ম্যারেজে বিশ্বাস করে, যারা লেসবিয়ান সমকামিতাকে সমর্থন করে, সেই ধরনের একটি মিশনকে বাংলাদেশে চালু করার কি দরকার ছিল? এবং এখানে সবচেয়ে বড় প্রশ্নটা যেখানে চলে আসছে, এই মিশনকে তো সকল ধরনের দায়মুক্তি দেওয়া হয়েছে এবং এই মিশনে যে সকল বাংলাদেশিরা চাকরি করবেন, মানে বাংলাদেশের নাগরিক চাকরি করবেন, তাদেরকেও দায়মুক্তি দেওয়া হবে এবং পরবর্তীতেও তারা এই মিশন থেকে চাকরিচ্যুত হলে বা ছেড়ে চলে আসলেও তারা দায়মুক্ত থাকবে। অর্থাৎ তিনি কোনো ধরনের অন্যায় করলে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলে বা অন্যায় করলে, অবিচার করলে তাকে কোনোভাবে সেই দায়ের জন্য অভিযুক্ত করা যাবে না। এই যে একটা বিশাল পয়েন্ট, এ দ্বারা আসলে আমরা কোন দিকে যেতে চাচ্ছি, বা এই উপদেষ্টা পরিষদ কেন এই ধরনের বড় একটি সিদ্ধান্ত নিতে গেলেন, বা এই ধরনের একটি পশ্চিমা ধ্যান ধারণার এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারে, ইসলামের ধর্মীয় অনুভূতিতে, আমরা যারা মুসলমান, কারণ মুসলমান কেন, অন্য সকল ধর্মের অনুভূতিতে আঘাত করতে পারে, এই ধরনের একটি মিশনকে বাংলাদেশে কেন তারা আমন্ত্রণ জানালেন বা মানে উপদেষ্টা পরিষদে তারা এটাকে পাশ করেছেন এবং তাদের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করলেন, এটা কিন্তু অবশ্যই একটি প্রশ্নবিদ্ধ। পরবর্তীতে আসলে আমার বোধগম্য না এ দ্বারা আমরা কোন দিকে যেতে চাচ্ছি। যেমন এবং একটু দুঃখজনক ঘটনা যে ইসরায়েল মানবাধিকারের ধার ধারে না, হাজার হাজার লক্ষ লক্ষ শিশু, নারী ধর্ষণ এবং হত্যার সাথে জড়িত। আমাদের পাসপোর্ট এখন আমরা যদি তুলি, আমাদের পাসপোর্টে লেখা থাকে all this passport valid for all countries of the world. How can it possible? এর আগে আমরা জানি বিগত পাসপোর্ট পর্যন্ত আমরা কিন্তু এক্সেপ্ট ইসরায়েল শব্দটা লেখা থাকতো, আর বর্তমানে আমরা পাসপোর্ট নিচ্ছি all countries of the world valid. How can it possible? তাহলে আমরা নিজেরা কোন দিকে যাচ্ছি, কি চাচ্ছি, কি জাতি উপহার দিতে চাচ্ছি, এটা কিন্তু আমার প্রশ্ন। এই উপদেষ্টা পরিষদ খুব একটা গুরুত্বপূর্ণ ভাইটাল আন্তর্জাতিক চুক্তি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, তাদেরকে অবশ্যই ভবিষ্যতে এটা জবাব দিতে হবে। আমি জানি না ভবিষ্যৎ সরকার এই মানবাধিকার চুক্তিকে সমর্থন করবে কিনা, বা তারা কাজকে চালিয়ে যাবেন কিনা, বা কে আসতেছে সরকারে, বাট একটি রাজনৈতিক দল, দুঃখজনক ঘটনা, যারা আমরা ইসলামের কথা বলছি বা ইসলামের কথা বলছি না, যারা জনগণের কথা বলছি যে আমরাই জনগণের ম্যান্ডেট পাওয়া সর্বোচ্চ পর্যায়ের দল হব বা জনগণের সমর্থন আমাদের পক্ষে আছে, বা আরেকটি দল যারা বলছে আমরাই বৈষম্য বিরোধী আন্দোলনের মানে মাইল ফলক, আমরাই এটার মাস্টার মাইন্ড, কোনো একটি দল এই মানবাধিকার কমিশনের বিরুদ্ধে বা সরকারের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলেনি। সবচেয়ে দুঃখ এবং জাতি হতাশ, জাতি বিকারগ্রস্ত যে আমরা তাহলে কোন দিকে যাচ্ছি। অর্থাৎ এই উপদেষ্টা পরিষদকে অবশ্যই আজ না হোক কাল, পঞ্চাশ বছর পর, একশো বছর পরে অবশ্যই তাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। ইতিহাস কোনোদিন কাউকে ক্ষমা করে না। ধন্যবাদ।